আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ পাকের রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহ পাকের রহমতে ভালো আছি। আজকে দেখেন আমি তালের পিঠা বানাবো। শীতকালে তালের পিঠা খেতে চাইছে আমার মেজো ছেলে, তাই ওর জন্য তালের পিঠা বানাবো। ও হলো যে শীতকালে আমাদের সাধারণত রসের পিঠাই মজা লাগে, কিন্তু আমার মেজো ছেলে তালের পিঠা খাবে, তাই ওর জন্য তালের আটাটা কাই করে নিতেছি, সুন্দর করে মাখায় নিতেছি। এখানে আমি নারিকেল দিয়েছি, দুধ দিয়েছি, চিনি, তাল আর চালের গুঁড়া দিছি, আর সামান্য একটু ময়দা দিছি। দিয়ে এটা খুব সুন্দর করে আমি মেখে নিব। মেখে কিছুক্ষণ রেখে দিব, রেখে তারপরে পিঠাটা ভাজি করব। এই যে হাত দিয়ে মাখায় নিলাম, একদম সুন্দর করে মাখানো হয়ে গেছে। মাখানো হয়ে গেছে। এখন এটা রেখে দিব, আধা ঘন্টা রেস্টে রেখে দিব। তারপরে পিঠা ভাজতে চলে আসবো। এই যে পিঠা দিয়ে দিলাম। দেশাত খাবা তুমি? বাবু কোলে, এই জন্য বাবু সাউন্ড করতেছে। এই যে পিঠা দিয়ে দিলাম চুলায়, তালের পিঠা। যাই সারা, তুমি খাবা পিঠা? খেতে চাও? পিঠা খেতে চাও? আব্বা, আব্বা পিঠা খেতে চাও? এই যে পিঠা, এই যে পিঠা নামিয়ে নিলাম, একই পিঠা নামিয়ে নিয়েছি, আবার দিয়ে দিয়েছি চুলায়। এভাবে হবে পিঠাটা। এই যে পিঠা নামিয়ে নিলাম, এক খোলা নামিয়ে নিয়েছি, আবার দিয়েছি পিঠা। এই যে এইভাবে আমি সব পিঠাগুলো ভেজে নিব, এগুলো সব ভেজে নিব এইভাবে। আমার মেজো ছেলের খুব পছন্দ এই পিঠাটা। পিঠাটা অনেক ফুলতো, কিন্তু এটা ফ্রিজে ছিল আটাটা, যার কারণে অত একটা ফুলে নেই। এই যে হয়ে গেল পিঠাগুলো ভাজা। পিঠাগুলো আমার তাড়াতাড়ি করে ভাজা হয়ে গেল, একটু ইয়ে হয়ে গেছে, বেশি ভাজা হয়ে গেছে। বেশি ভাজলে আবার আপনাদের ভাই পছন্দ করে একদম মচমচা কুরকুরা পিঠা, তার ভালো লাগে।